পুরো এই একটা পেয়েছি, এই একটা দেখুন, প্রচুর গাছে ছোইলা কিন্তু বন্ধুরা পড়ে আছে। আমি কিন্তু আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি এখন এসেছি নদীর পাড়ে। আমি এসেছি বিভিন্ন ফল আপনাদের দেখাবো সুন্দরবনের। আমি গাছ থেকে ছোইলা ফল নিচে পড়েছে পাকাতা, আমি সেটা আপনাদের দেখাচ্ছি। এগুলো গাছের নিচ থেকে টোকাই নিচ্ছি, আমি কিন্তু খেয়ে আপনাদের এগুলো দেখাবো। হ্যাঁ দেখুন, এই নিলাম, দেখুন প্রচুর কিন্তু আমার হাতেও ছোইলা আছে। আমি কিন্তু এটা সুন্দরবনে যে ওপার কিন্তু দেখতে পাচ্ছেন নদী, নদীর উপর কিন্তু সুন্দরবন। আমরা কিন্তু দেখুন এসেছি সুন্দরবনের পাড়ে। আমি এই শৈলাটি খেয়ে আপনাদের দেখাবো। সুন্দরবনের ছোইলা কিন্তু অনেক টক হয়, খেতে কিন্তু অনেক দারুণ। আমি শৈলাটি সুন্দরবনের বিভিন্ন গাছের নিচ থেকে খুঁজে নিলাম, খেয়ে আপনাদের দেখাবো। দেখুন বোটাটা কিন্তু আমি ছিঁড়ে নিচ্ছি। দেখুন এগুলো কিন্তু কিছু অংশ ভালো, কিছু অংশ খারাপ। এই দেখুন আমি কিন্তু এখন এই বোটাটা ছিঁড়ে আপনাদের শৈলীটা খেয়ে দেখাবো। দেখুন আমি দেখতে পাচ্ছেন আমি বোটাটা ছিঁড়ে নিলাম। এখন কিন্তু আমি শৈলীটা খেয়ে আপনাদের দেখাবো। সুন্দরবনে কিন্তু আসলে গাছে এরকম বহু গাছের গোড়ায় ছোইলা পাবেন এবং গাছে কিন্তু পাকা ছোইলা ঝুলেও থাকে। যখন ধাবার হয়, বৃষ্টি হয়, বাতাসে কিন্তু গাছের গোড়ায় পড়ে এবং পেকে যদি যায় বেশি তখন কিন্তু আপনি চেয়ে পড়ে। বন্ধুরা আমি এসেছি এই শৈলাটি খেয়ে আপনাদের আমি দেখাচ্ছি। ও সুন্দরী কিন্তু অনেক সুন্দর শৈলাটি, খেতে কিন্তু অনেক মনে হয় টক হবে এবং খেতে মনে হয় ভালোই হবে। আমি একটু খেয়ে দেখাচ্ছি। ওয়াও, খুব ভালো, খেতে দারুণ। আমি কিন্তু খেয়ে দেখাচ্ছি আপনাদের, খেলে কিন্তু আমি কিন্তু খেয়ে দেখাচ্ছি, আপনাদের কিন্তু জ্বর চলে আসবে। আসলে দেখেন আমি কিন্তু খেয়ে খাচ্ছি। আহ ওয়াহ টেস্ট। সুন্দরবন আসবেন, ছোইলা খাবেন। এই দেখুন আমি কিন্তু ছোইলা খেয়ে দেখাচ্ছি আপনাদের। দেখুন পাশে কিন্তু সুন্দরবন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।